রাতে ঘুমানোর আগে বিছানায় বসে বসে একচল্লিশ বার ছোট্ট দোয়াটি পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা জীবনের সকল অপরাধ, গোপন প্রকাশ্য, ছোট বড় সমস্ত গুনাহ আল্লাহ পাক অপরাধ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা রিজিক দিয়ে ধন্য করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। সম্মানিতা মা বোন, মুসলিম ভাই আমার, আজকের আমলটি অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ, ছোট্ট কিন্তু দামি হিসেবে মহামূল্যবান। আমাদের জীবনে প্রত্যেকের গুনাহ আছে, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে। গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। গুনাহ ছাড়া ছিলেন একমাত্র নবীরা এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের গুনাহের অভাব নাই। গুনাহ মাফের জন্য রাতের বেলা ঘুমানোর আগে বিছানায় বসে বসে ছোট্ট দোয়াটি একচল্লিশ বার পড়লে রিজিক পাবেন, ধন দৌলত পাবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন, সম্মান পাবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। আল্লাহ পাক বলেন, বান্দারে, দিনের বলা বেলা তোমরা রিজিক তালাশ করো, রিজিক অন্বেষণ করো, নামাজ পড়ো, নামাজ শেষ হওয়ার সাথে সাথে জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, দিনের বেলা রিজিক তালাশ করো। আল্লাহ পাক কোরআনে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলেন, নামাজ যখন শেষ হয়ে যাবে, এ বান্দা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক বান্দাকে রিজিক দেন, বান্দাকে সুস্থতা দান করেন, সব কিছু যিনি দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। রাতটাকে দিয়েছেন আল্লাহ পাক বিশ্রামের জন্যে। এই রাতের বেলা ছোট্ট একটি দোয়া একচল্লিশ বার যদি ইয়াকিন আর বিশ্বাস করে আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন রেখে যদি পড়তে পারেন, বিশ্বাস করুন সকল অভাব দূর হয়ে যাবে, রিজিক আসবে, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন।
রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে এলাকাবাসী, যে গ্রামবাসী, যে পরিবার, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনি এবং আমি আল্লাহকে ভয় করে চলে, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ পাক খুলে দেন। আপনার রিজিকের অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিতা মা বোন, মুসলিম ভাই আমার সকলের জন্য, বিশেষ করে মা বোনদের জন্য আমলগুলা প্রত্যেক দিন আমল নিয়ে আসি, বিভিন্ন বিষয়ের আমল আপনাদের সামনে নিয়ে আসি। মসজিদের হুজুরদের কাছ থেকে পুরুষরা জানতে পারে, জুমার দিন আলোচনা শুনতে পারে, কিন্তু মা বোনেরা তো বাসায় থাকে। এজন্য আমরা বিভিন্ন বিষয় নিয়ে প্রত্যেক দিন আপনাদের সামনে আসি। সম্মানিতা মা বোন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। মানুষদের সিফত হচ্ছে একবার যদি আপনি কারো কাছে চান, দুইবার চান, তিনবার চান, মানুষ বিরক্ত হয়ে যায়, আপনাকে ফিরিয়ে দিবে। আর আল্লাহ পাক বলেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহর কাছে না চাও, আমি আল্লাহ রাগ করি। আমি আল্লাহর কাছে তোমরা যত বেশি চাইবে, আমি আল্লাহ তোমাদের প্রতি তত খুশি হয়ে দান করব। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাকের খাজানাতে কোনো কিছুর অভাব নাই, আল্লাহর কাছে সব আছে। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম, কিয়ামতের আগে সর্বশেষ যিনি আসবেন, প্রত্যেকটা মানুষকে যদি একটি জায়গার মধ্যে দাঁড় করানো হয়, আল্লাহ পাক যদি এক একজন করে ডাকেন আর বলেন, তোমার কি চাওয়া, তোমার কি স্বপ্ন, তোমার কি ইচ্ছা, মনের আশা বাসনা সব যদি পূরণ করে দেওয়া হয়, এমন করে করে সব মানুষদের মনের আশা যদি পূরণ করে দেওয়া হয়, চাহিদা যদি পূরণ করে দেওয়া হয়, আল্লাহ পাকের জাতের কসম খেয়ে বলি, আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না, কমবে না। সুবহানাল্লাহি। সম্মানিতা মা বোন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকেন, বান্দা আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করব না।
রাতের বেলা যখন আপনি এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে যখন বিছানার মধ্যে যাবেন, কষ্ট করে বিছানায় যাওয়ার আগে সুন্দর করে অজু করে নিবেন। অজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে নবীজি যেভাবে শিখিয়েছেন ভালোভাবে অজু করবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার, একটি পুরস্কার সাথে সাথে আরেকটি পুরস্কার পাবেন হাসরের মাঠে। সাথে সাথে যে পুরস্কারটি আপনি যে অজু করবেন, অজুর পানির যে ফোঁটাগুলা পড়বে, অজুর পানির ফোঁটার সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর হাসরের ময়দান আল্লাহ পাক যে পুরস্কার দিবেন, কষ্ট করে যে অজু করেছেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন এবং সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, বিশেষ করে মা বোনদেরকে বলছি, অজু শেষ করার পরে যখনই অজু করবেন দিনে রাতে, অজু করার পরে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আসমানের দিকে এভাবে দিয়ে আল্লাহকে সাক্ষ্য দিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, জান্নাতের যে দরজা দিয়ে মনে চায় আমার বান্দারা প্রবেশ করবে আর আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে মনে চায় আমার বান্দাদেরকে প্রবেশ করতে দাও, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে দাও। তারপরে বিছানার মধ্যে বসে যাবেন, ইস্তেগফার পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন। সর্বশেষ ঘুমানোর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ? নামাজের যে দুরূদ, শ্রেষ্ঠ দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম এগারো বার পড়ার পরে একচল্লিশ বার ছোট্ট দোয়াটি পড়বেন। শব্দে শব্দে বলে দেই, সহজ, একদম সহজ। ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, এই নামটি, এই দোয়াটি পড়বেন একচল্লিশ বার পড়ে আবারও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে যদি সম্ভব হয় একটু মুনাজাত ধরবেন, মুনাজাত ধরে চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। রিজিক চাইবেন, রিজিক দিবেন, সম্মান চাইবেন, সম্মান দিবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিবেন। হালাল রিজিক দিয়ে আপনাকে কোটি কোটি আল্লাহ তাআলা টাকার মালিক বানিয়ে দিবেন, ধনী বানিয়ে দিবেন। শুধু দুনিয়ার ধনী নয়, আখেরাতের ধনীও আল্লাহ পাক আপনাকে বানিয়ে দিবেন। তারপরে মুনাজাত শেষ করার পরে আপনারা ডান কাত হয়ে শুয়ে যাবেন, শুয়ে আপনারা জিকির আজকার করতে করতে ঘুমিয়ে যাবেন। এমন করে যদি প্রতি রাতে আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।